এটা হচ্ছে আমার ছোট্ট একটা ছাদ বাগান, যেখানে আমার দীর্ঘ 7 মাস যাবৎ আসা হয়নি। আজকে হুট করে আসলাম ছাদে, এসে দেখলাম বৃষ্টির পর পর এ একটা অবস্থা, যেখানে প্রচুর ঘাস হয়ে আছে এবং কি যত্ন করার মানুষ যেটা ছিল না। তাও ছোট্ট ভাই মাঝে মাঝে আসতো ছাদে, এসে পানি দিত, কিন্তু অমন একটা যত্ন পেত না। তার জন্য গোলাপের ডাল মারা গেল। আমার অন্তত 8টা ডাল ছিল, সরি 8টা গাছ ছিল গোলাপের। 8টার মধ্যে এখন আছে 7টা, একটা গাছ তো মারাই গেল অযত্নের কারণে। এখন আসলাম, ইদানিং প্রচুর পরিমাণ সময় আছে, যার কারণে একটু ছাদকে সময় দেওয়ার চেষ্টায় আছি। আসলাম, এসে গাছের পরিবেশনটা দেখলাম যে কোথায় কি ডেকোরেশন করা যায়, আবার নতুন করে কি ছাদ বাগানি হওয়া যায় কি না, তার জন্য ভাবলাম। এখানে দেখছেন অনেকগুলা জবা, কিন্তু অনেকগুলা না, ছিল একটা গাছ, যেটা আমি কিনা আমার এসএসসি এক্সামের পরপরই এটা নিয়ে আসছিলাম কলেজ থেকে, আনার পর লাগালাম, যত্ন পাইছে অবশ্য, বৃষ্টি হলে যা হয় আর কি। গাছের ডাল হলো নতুন, ফুলও ধরলো আলহামদুলিল্লাহ। এবং কি দেখাচ্ছি আপনাদের নতুন নতুন করে কি কি করবো আমার ছাদ বাগানের, কি কল্পনা আছে ছাদ বাগানকে নিয়ে, অবশ্যই আমার সাথে থাকবেন।